পুরুলিয়ার বাংলা ঝাড়খণ্ড সীমানার রাস্তায় যেন মরণ ফাঁদ। পাকা রাস্তার মাঝে এক কিলোমিটার খানা খন্দে ভর্তি। কয়েক দশক ধরে পুরুলিয়ার ঝালদা এক নম্বর ব্লকের রাস্তার সংস্কার হয়নি। জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। আজও উদাসীন প্রশাসন।
এই রাস্তাটা প্রায় অনেক দিন থেকে, মোটামুটি আমরা ছোটো ছিলাম তখন থেকে মাঘাকুল থেকে এদিকে এই চপত গ্রাম পর্যন্ত মানে যেমনি আছে এমনি আছে। অনেক অসুবিধা আমাদের, মানে এখন তো টুকটাক চলাফেরা করা হচ্ছে, তারপরও যখন শ্রাবণ মাস বর্ষা মাসটা চলে আসে তখন এটা একদম বন্ধ হয়ে যায়।
এই গাড়ি এই এত বাচ্চা নিয়ে আমাদের এই গাড়ির অবস্থাও খারাপ হয়ে যায়, আর স্কুলের বাচ্চাকে নিয়ে আসা অনেক রিস্কি। তাই <clears throat> বলছি যত জলদি হোক তাড়াতাড়ি হোক এই রাস্তাটা যদি বানানো হয়।
এই চোপড়ের সামনে থেকে এখানে চেটা বাঁধ বলে তার সামনে পর্যন্ত।
কতদিন ধরে এই অবস্থা?
এটা অনেক দিন ধরে আছে। তারপরে এই যে কালা রোডটা হয়েছিল, তারপরে এইখানে বাধা পড়েছে, তারপরে এই জন্য মানে এখন এটা হয়নি।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। চলে যাব বুদ্ধদেবের কাছে। বুদ্ধদেব, এই রাস্তা বেহাল হওয়ার কারণে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষকে, স্থানীয় বাসিন্দাদের সমস্যায় পড়তে হচ্ছে। এই বিষয়ে স্থানীয় প্রশাসন তারা কি বলছে?
দেখো তনুশ্রী, এই যে পুরুলিয়ার বাংলা ঝাড়খণ্ড সীমানার এই রাস্তা চৌপথ, এই মাত্র এক কিলোমিটার রাস্তার জন্য একবারে নাজেহাল দশা এলাকাবাসীর। এবার আমরা এই রাস্তায় যখন পঞ্চায়েত প্রধানের কাছে গেছিলাম, তিনি আমাদের বলা ছিল আমাদের কাছে প্রথম শুনছেন যে রাস্তার কথা বলছেন, হ্যাঁ শুনেছি, এবং তিনি যেহেতু এই পঞ্চায়েতে প্রথম প্রধান হয়েছেন, তার তিনি জানিয়েছেন যে আমরা শুনে জেলা পরিষদের রাস্তা এবং জেলা পরিষদ জানাবেন এবং এই সমস্যার সমাধান করার চেষ্টা করবেন।
হুম
কিন্তু আদৌ এই সমস্যার সমাধান হবে কিনা সেই প্রশ্ন উঠছে এলাকা থেকে, কারণ কি আজ নয় প্রায় কয়েক দশক ধরে এইভাবে রাস্তা রয়েছে। এবং তনুশ্রী তোমাকে বলে রাখি, রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পাশের যে রাজ্য রয়েছে ঝাড়খণ্ডের যে রাজধানী শহর রাঁচি, রাঁচির যে চিকিৎসার জন্য এই মানুষকে যখন ছুটে যেতে হয় রাস্তা দিয়ে, আমাদেরকে সমস্যায় পড়তে হয় এবং বারবার স্থানীয় প্রশাসন ব্লক প্রশাসন করে রাস্তা আজও সুরাহা হয়নি।
হুম
হ্যাঁ তনুশ্রী।
ধন্যবাদ বুদ্ধদেব। আমরা কথা বলছিলাম, প্রতিনিধি বুদ্ধদেব পাত্র আমাদের সঙ্গে ছিলেন। আবারও রাস্তা বেহালের ছবি আমরা এর আগে দেখেছিলাম, মর্মান্তিক ছবি মালদা, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গার, যেখানে এই রাস্তা বেহাল দশার কারণে রোগীকে নিয়ে যাওয়া যায়নি হাসপাতালে, মৃত্যু হয়েছে রোগীর। এ ধরনের মর্মান্তিক ছবি আমরা দেখছি এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ছবি। পাশাপাশি এই মুহূর্তে পুরুলিয়ার ছবিও আপনাদের দেখাচ্ছি, সেখানে রাস্তার কার্যত বেহাল অবস্থা এবং তাদের অভিযোগ দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানানোর পরও কোনো সুরাহা হয়নি। তারা এখন প্রশাসনের পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছেন।